এই পৃথিবীকে আপনার যদি পরিবর্তন করতে হয় তাহলেও আপনাকে সেই ওয়াহির আলোকে এগোতে হবে। এই জন্য আপনাকে বুঝতে হবে নবীদের দাওয়াতের বৈশিষ্ট্যগুলো কি ছিল। নবীদের দাওয়াতের প্রধানতম বৈশিষ্ট্য হচ্ছে তাওহীদ। এটাই হচ্ছে ঈমান এবং কুফর এর মাঝে যে দ্বন্দ্ব বিরাজমান রয়েছে, এই দ্বন্দ্বে আপনার কর্মপন্থা হবে তাওহীদ। ওয়ালাকাদ বাআসনা ফি কুল্লি উম্মাতিন রাসূলান আন ই'বুদুল্লাহ ওয়াজতানিবুত তাগুত। আমি প্রত্যেক উম্মতের কাছে এই মর্মে প্রত্যাদেশ দিয়ে রাসূল পাঠিয়েছি যে এক আল্লাহর ইবাদত করো, এক আল্লাহর দাসত্ব করো এবং তাগুতকে বর্জন করো। তাগুতের সংক্ষিপ্ত সংজ্ঞা হলো মিথ্যা ইলাহ, অর্থাৎ আল্লাহর পরিবর্তে যে গায়রুল্লাহর দাসত্ব করা হয়, যেই গায়রুল্লাহর অর্ডারকে আল্লাহর অর্ডারের মতো দেখা হয়, নিঃশর্ত আনুগত্য করা হয়, এসবগুলোই কি তাগুত। ইমাম ইবনুল কাইয়িম রাহিমাহুল্লাহ বলছেন। তো এই যে তাগুত বর্জনের যে বিষয়টা, এটা নবীদের দাওয়াতের মূল প্রতিপাদ্য বিষয়। তো আপনাকে, আপনি যে এখন এই পরিস্থিতিতে দাওয়াতের কাজ করবেন বা আপনি কিছু একটা করতে চাচ্ছেন, আপনি পরিবর্তন, আপনি চেঞ্জেস আনতে চাচ্ছেন, আপনাকে অবশ্যই এটাকে সাথে রাখতে হবে এবং এটাকে মূল বানাতে হবে আপনাকে। এছাড়া আপনি সফলতা অর্জন করতে পারবেন না, কোনোভাবেই সম্ভব নয়। হ্যাঁ, পরিবর্তন হতে পারে, বাংলাদেশ পরিবর্তন হয়েছে, বাংলাদেশে পরিবর্তন এসেছে, কিন্তু কি বলেছি আমি, ইসলাম পেয়েছেন কি? ইসলাম পান না। পরিবর্তন হতে পারে ভাই, আপনার হাতে রাষ্ট্র ক্ষমতাও চলে যেতে পারে, কিন্তু আপনি ইসলাম পাবেন কিনা এটা নির্ভর করছে আপনার দাওয়াতের মূল প্রতিপাদ্য বিষয়ের উপর। কারণ আপনার সমাজকে একেবারে আমূল পরিবর্তন করতে হবে, আমূল পরিবর্তন করতে হবে, আমূল পরিবর্তন না করলে হবে না। আর এর জন্য জরুরি হচ্ছে নবীদের দাওয়াতের বৈশিষ্ট্যগুলো বোঝা। আর প্রধানতম বৈশিষ্ট্য হচ্ছে তাওহীদ। এই তাগুত মক্কার মুশরিকদের ভিতর তিনশো ষাটটা ছিল। আপনার সমাজে হয়তো আপনি এরকম তিনশো ষাটটা দেখতে পাবেন না, কিন্তু আপনি দেখতে পাবেন এমন কিছু তাগুতকে যাদের আদেশগুলো পৃথিবীতে আল্লাহর আদেশের থেকেও বড় করে দেখা হচ্ছে। তো ইসলামের যে আদেশগুলো রয়েছে, যেগুলো আল্লাহ তাআলা আহকামুল হাকিমিন হিসেবে আমাদেরকে দিয়েছেন, আমরা সেই আদেশটাকে কি বড় করে দেখছি, নাকি সেইগুলোকে আমরা এখন সমাজের জন্য প্রয়োগযোগ্য মনে করছি না? যেই আনুগত্য আল্লাহর পাওয়ার যোগ্য, আল্লাহ পাওয়ার যোগ্য ছিলেন, আপনি সেই আনুগত্যগুলো দিচ্ছেন সেই অর্ডার দাতাকে।
তো এটা কি তাগুত নাই? এটা কি ইলাহ নয়? এটা কি কারোকে রব হিসেবে স্বীকৃতি দেওয়া নয়? আল্লাহ বলছেন যে এই আনুগত্য পাওয়ার একমাত্র হকদার আমি। আমারও আল্লাহ তা'বুদু ইল্লা ইয়া, আল্লাহ আদেশ করছেন যে তোমরা তারই একমাত্র আনুগত্য করবে, দাসত্ব করবে। এভাবে আল্লাহ তাআলা অনেক আয়াতে বলতেছেন আলা লাহুল খালকু ওয়াল আমরু, যে সৃষ্টি যার, আইন চলবে একমাত্র তার। তো এইভাবে আল্লাহ তাআলা এই দাবিটা করছেন। অনেক আয়াতেই আল্লাহ বলছেন যে এটার প্রাপ্য ব্যক্তি একমাত্র আমি, তুমি এরকম আনুগত্য পৃথিবীর আর কাউকে দিবে না। এখন আমি আপনি যে এই আনুগত্যটা অন্য কাউকে দিচ্ছি, এর মাধ্যমে যে আমি অন্যকে রবের আসনে বসাচ্ছি, এই বিষয়টা যতদিন পর্যন্ত আমরা না বুঝবো ততদিন পর্যন্ত আমাদের দাওয়াত এসব কিছুই পূর্ণতা পাবে না। এসব কিছুই কি হবে না, পূর্ণতা পাবে না। আপনি যখন দাওয়াত দিবেন, আপনার দাওয়াতের ভিতর তাগুত বর্জনের বিষয়গুলো এভাবে থাকতে হবে। সমাজে বিদ্যমান এরকম আদর্শিক মূর্তি যত যা কিছু আছে, সেই আদর্শিক মূর্তির বিপক্ষেও আপনাকে কথা বলতে হবে। এখন যে পৃথিবীর এই বিদ্যমান অবস্থাটা দেখতে পাচ্ছেন, এখানেও আপনার তাওহীদ এবং শিরকের দ্বন্দ্বকে প্রধান দ্বন্দ্বে পরিণত করতে হবে, অন্যথায় আপনার দাওয়াতি এই মিশনটা কার্যকর হবে না। এই বিষয়টা মুসলিম উম্মাহ যত দ্রুত বুঝবে যে নবীদের দাওয়াতের প্রধান বৈশিষ্ট্যই হচ্ছে কি, তাওহীদ এবং শিরকের মাঝে কি করে দেওয়া, বিভেদ সৃষ্টি করে দেওয়া। এটা ছিল নবীদের দাওয়াতের একেবারে মূল বৈশিষ্ট্য। নবীদের দাওয়াতের দ্বিতীয় নম্বর বৈশিষ্ট্য যেটা ছিল তা হলো ইসলাম এবং জাহেলিয়াতের মাঝে যে চিরন্তন দ্বন্দ্ব, এই দ্বন্দ্বকে স্পষ্ট করা। আপনি যখন ইসলাম নিয়ে দাঁড়াবেন তখন তার বিপরীতে যেটা আছে সেটা জাহেলিয়াত। তাহলে ইসলাম এবং জাহেলিয়াতের এই দ্বন্দ্বটাকে আপনার পৃথিবীর সামনে স্পষ্ট করতে হবে। কোন নবী কি দাওয়াতের মাধ্যমে হককে স্পষ্ট না করে রেখে দিয়েছেন? যে নবী দাওয়াত দিচ্ছেন কিন্তু হকের বিষয়টা স্পষ্ট হচ্ছে না, মানে এমন ভাবে চলে যাচ্ছেন বাইন মাছের মতো, মানে বেরোয় চলে গেলেন কিন্তু কাদা লাগলো না। এমনটা কি হয়েছে? আপনি দেখেন নবীদের ব্যাপারে উম্মতের যত অভিযোগ রয়েছে, একটা বড় অভিযোগ হলো যে বিভেদ সৃষ্টি করতেছে, ভাইয়ে ভাইয়ে বিভক্তি হয়ে যাচ্ছে, বাপে ছেলেতে বিভক্তি হয়ে যাচ্ছে, পরিবারে পরিবারে বিভক্ত হয়ে যাচ্ছে, গোত্রে গোত্রে বিভেদ সৃষ্টি হয়ে যাচ্ছে। একটা অভিযোগ ছিল। আল্লাহর নবীর ব্যাপারেও তাই অভিযোগ ছিল, ছিল না? ছিল।
কেন? কারণ এই বিভেদটা অবশ্যম্ভাবী। এই বিভেদটা কি অবশ্যম্ভাবী, এটা হতেই হবে যখন আপনি তাওহীদ নিয়ে দাঁড়াবেন, যখন আপনি ঈমান নিয়ে দাঁড়াবেন। তাওহীদ শিরকের বিপরীত, ঈমান কুফরের বিপরীত, ইসলাম জাহেলিয়াতের বিপরীত। যখন আপনি দাঁড়াবেন তখন এই পার্থক্যটা অবশ্যই হতে হবে। এখন আপনি যদি এগোতে চান এটাকে কাট করে বা কুফরের সাথে কম্প্রোমাইজ করে এগোনো যাবে না, এগোনো যাবে না। হ্যাঁ, আপনি হয়তো এগোতে পারছেন, আপনার জন্য হয়তো পথটা বাহ্যিক আপনি সুগম দেখতে পাচ্ছেন, কিন্তু ওয়াল্লাহি এর মাধ্যমে আপনি যে চেঞ্জ আনতে চাচ্ছেন সেই চেঞ্জ আনা সম্ভব নয়। কারণ হচ্ছে আজকের সেকুলার দুনিয়া টোটালি ওয়াহিকে বর্জন করে দিয়েছে এবং ওরা আপনাকে ঠিক ওই পথেই দেখাবে, ওই পথেই আপনাকে এগোতে বলবে যেটা ওয়াহি বর্জনের পথ, যেখানে শরিয়াকে তাচ্ছিল্য করা হবে, যেখানে শরিয়ার বিষয়টাকে অবজ্ঞা করা হবে, এমন পথ আপনার সামনে দেখাবে। তো এই যে সেকুলারিজম, এসব এক একটা মূর্তি, এসব এক একটা মূর্তি, এগুলোর আদেশ রয়েছে, এগুলোর অর্ডার রয়েছে, এগুলোর অর্ডার পৃথিবীর কিছু মানুষ কার্যকর করতেছে। এরা মূলত আল্লাহর আদেশের মতো এই আদেশগুলো মেনে নিচ্ছে। তো আপনি যদি পরিবর্তন চান, পরিবর্তন চাইলে অবশ্যই আপনাকে নবীদের দাওয়াত, নবীদের দাওয়াতের যে মূল বৈশিষ্ট্য এটা আপনাকে ধারণ করতে হবে। তা হলো পরিপূর্ণভাবে তাওহীদ এবং শিরকের যে দ্বন্দ্ব, এটাকেই সমাজের প্রধান দ্বন্দ্বে পরিণত করতে হবে। ঈমান এবং কুফুরের দ্বন্দ্বকে সমাজের প্রধান দ্বন্দ্বে পরিণত করতে হবে। ইসলাম এবং জাহেলিয়াতের মাঝে যে দ্বন্দ্ব, এই চিরন্তন দ্বন্দ্বকে আপনার সমাজে প্রধান দ্বন্দ্বে পরিণত করতে হবে এবং এর আলোকেই আপনার কর্মপদ্ধতি ঠিক করতে হবে। নবীদের দাওয়াতের আরো কিছু বৈশিষ্ট্য রয়েছে, সবগুলো বলা এখন সম্ভব হলো না, সময় শেষ হয়ে গেছে। তো এজন্য আমি আপনাদেরকে আবারও বলছি যে আজকের দুনিয়াও ঠিক আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সময় যেমন একটা অর্ডারের অপেক্ষায় ছিল, কিন্তু নতুন কোন নবী, ওই যে বলেছিলাম নতুন কোন নবী আসবে না, নতুন কোন শরিয়া আসবে না, আপনাকে ওই আল্লাহর দেওয়া যে ওয়াহি আপনার আমার সামনে রয়েছে সেই ওয়াহির আলোকেই আপনাকে আমাকে কর্মপদ্ধতি নির্ধারণ করতে হবে। বুঝতে পেরেছেন? এই জন্য ওই হাদিসটা এনেছিলাম যে বনি ইসরাইলদের মাঝে রাজনীতি নেতৃত্ব দিতেন কে? নবীরা। একজন নবীর পরে আরেকজন নবী, আল্লাহ রসুলের পরে আর কোনো নবী আসবেন না। তার মানে নতুন কোনো শরিয়া তো আসবে না, নতুন কোনো অর্ডারও আসবে না। সুতরাং অর্ডার আগে যেটাই সেটাই, তা হলো ওয়াহি।
সুতরাং আমাকে আপনাকে সেই ওয়াহিকে ধারণ করেই সামনে এগোতে হবে। কোরআনকে ধারণ করে, সুন্নাহকে ধারণ করে, নবীদের দাওয়াতের যে বৈশিষ্ট্যগুলো কোরআন এবং সুন্নাহ মন্থন করে আপনাকে বের করে সেগুলোর আলোকেই আপনাকে এগোতে হবে। আবারও বলছি যে আজকের দুনিয়ার এই অস্থিরতা বলেন, ফিলিস্তিনি সমস্যার সমাধান বলেন, এর কোনো সমস্যার সমাধান আজকের দুনিয়ার দেখানো বৈধ অনুমোদিত কোনো প্রক্রিয়ার মাঝে নাই। আর সমাধানগুলো এমন প্রক্রিয়ার মাঝে রয়েছে যেটাকে আজকের দুনিয়া কি বলবে না, বৈধতা দিবে না। যেমন আজকের দুনিয়া আমাদের এই ছাত্র আন্দোলনের যে বিষয়টা, এটাকে আজকের দুনিয়ার দেখানো কোনো বৈধ অনুমতি অনুমোদিত কোনো প্রক্রিয়া অনুমোদিত কোনো প্রক্রিয়া নয়। আপনার অনুমোদিত একটা প্রক্রিয়া এই ছোট্ট একটা ভূখণ্ডের একটা ফ্যাসিস্টকে আপনি নামাতে পারেন নাই, ষোলো বছর ধরে পারেন নাই আপনি নামাতে। এজন্য সেকুলারিজম নিয়ে পড়াশোনা করেন, লিবারেলিজম নিয়ে পড়াশোনা করেন, উদার নৈতিকতাবাদ এগুলো নিয়ে পড়াশোনা করেন, এগুলো বোঝার চেষ্টা করেন। এগুলোকে কেন মূর্তি বলছি, এগুলো কেন এক একটা মূর্তি আজকের দুনিয়ার, এটা বোঝার চেষ্টা করেন, এগুলো নিয়ে পড়াশোনা করেন। এবং এগুলো কি করে আজকে আমাদের আমাদেরকে কি করে নিয়ন্ত্রণ করতেছে, আমাদের আন্দোলনগুলোকে কি করে তারা ভিন্ন খাতে নিয়ে যাচ্ছে, আমাদের শ্রম আমাদের ত্যাগগুলোকে কি করে তারা ভিন্ন খাতে নিয়ে যাচ্ছে, এগুলো বোঝার চেষ্টা করেন। এগুলো বোঝা ছাড়া অজ্ঞদের দিয়ে মৌলিকভাবে কোনো কাজ এখন হবে না। এজন্য পড়াশোনা করেন, অজ্ঞতা দূর করেন, সমাজের বাস্তবতা বোঝার চেষ্টা করেন। এবং এদের দ্বিমুখী নীতি, আজকের দুনিয়ার এই সেকুলারিজমের দ্বিমুখী নীতি, এটা বোঝার চেষ্টা করেন। এবং সাপের মাথা আমেরিকাকে ভালো করে চেনার চেষ্টা করেন।